সাথে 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 আছিস? আমি বুঝতেছি না কিছু, তাই না?
কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই যে আছি। তা দেখা করতে তো যাও না অনেকদিন।
যা হয় না, বাড়িতে আসতে দেয় না সেই জন্য।
আসার সময় তোমার বাইরে দেখলাম বাজারে।
ভাইয়া তাহলে আসছে
তাড়াতাড়ি নে,
না, তোমার ভাই আসবে না নে, দেরি আছে।
না? তাহলে ভাইয়া মনে হয় চলে আসবে না।
তাড়াতাড়ি, এই তাড়াতাড়ি নে কাকা, এই ওর ভাই চলে আসতে পারে, বড় ভাই রয়েছে।
আমি বাজারে দেখে আসি নে সাথে।
ভাইয়া চলে আসলে সমস্যা।
তোমার ভাই কি এখনই চলে আসবে না?
হ্যাঁ, এখনো চলে আসবে না, সমস্যা।
হাটা সমস্যা তো। এ কারা কোন ধরনের কারা এ কথা বল, উঠ উঠ উঠ, তাড়াতাড়ি কর বন্ধু, তাড়াতাড়ি কর।
ভাই আমি আমি বলতেছি, আমার বাড়ি আছে এই সামনেই, আমরা একই ক্লাসে পড়ি তো।
হ্যাঁ বস নি, বস।
তা আমি ওর কাছে একটা গাইড নিতে আসি।
গাড়ি নিতে আসছিস বয় নি, বয় ঠান্ডায় বয়, তুই বয়। নিতে আসছিস তাই এ কোন ধরনের গাড়ি রে? ঘরের মধ্যে দরজা দিয়ে দুইজনে, আমি তো দেখলাম প্রায় পাশাপাশি বসা, কেন?
না ভাই, আমরা একই ক্লাস,
কি ধরনের গাড়ি?
পাশাপাশি ভাই সেরকম তো দাঁড়ায় বসিনি, বান্ধবী হয় না,
এটা কিটা? তুই কিটা?
আমি ভাই এর সাথে আইছি, আমি
হ্যাঁ
ও আমার ভাই হয়।
কিছু না।
সাথে আছিস তুই?
হ্যাঁ চাচা,
সাথে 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 আছিস? আমি বুঝতেছি না কিছু, তাই না? আমি কিছু বুঝতেছি না।
ভাই
এ তোর বাড়ি কনে? হ্যাঁ
আমার বাড়ি পাশেই।
তো তোর তোরও তো এরম ই, তোরও তো এরম মেলাই।
ভাই সমস্যা নেই, এটা এমনি শুধু কথাই বলছিল।
এই আমার আমার মাথা নষ্ট করিস নে, কথা কচ্ছে না এরা। কতক্ষণ ধরে এরম চলতেছে এই জায়গায়?
ভাই গাইড নিতে আসছিলাম ভাই।
আমি মাত্র আমি মাত্র বাড়িতে বারোলাম, ভালো আমি করছি কি, আমি আমার টাকাটা গেল কোন জায়গায়? আমার টাকা কই? আমার টাকা কোন রাইছিস তুই জানিস না?
ভাই আমি জানি না।
টাকা তো তুই নিছিস তালি, তুই তো টাকা এরা দিচ্ছিস তালি প্রতিনিয়ত,
ভাই না, আমি টাকা নিই না ভাই, আমি টাকা নিই।
না না ভাই, আমি টাকা নিই না, আমি ওর কাছ থেকে ওর কাছ থেকে এক টাকাও নিই না ভাই।
তুই তুই টাকা এর কাছে নিচ্ছিস, তা না আমার টাকা প্রতিদিন ফুরোচ্ছে কিভাবে? আমি টাকা তুই যদি দশ হাজার সেনি পাই আমি আট হাজার, তাহলে আর দুই হাজার ঘাটতি, এই ঘাটতিটা পূরণ হচ্ছে না। আমি তাই কই আমার টাকাগুলো যাচ্ছে কই? আমার টাকাগুলো যাচ্ছে কই এখান থেকে? তাহলে তুই জানিস এই টাকাটা, তুই জানিস, তাহলে তুই নিস, তুই দে এবার তাহলে।
না ভাই, আমরা টাকা পয়সা নিয়ে এমনি আইসে, ও কি কথা বলতে, আমি সাথে আইছি আমি।
আইসিস তাই এই তোর ব্যবস্থা তো আমি নিচ্ছি, আর তুই এই মুহূর্তে তোর সাথে ওর সাথে যেন আমি কোনোদিন আর দিই, এই মুহূর্তে বেরোয় যা, আমার বাড়িতে বেরো, বেরো যা, তোরে আমি দেখতেছি।
ঠিক আছে ভাই।